বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, তোমাদের জন্য একটি খুশির খবর হলো, তোমাদের জিওগ্রাফি কোশ্চেন বোর্ড থেকে একটি কোশ্চেন পেপার কিন্তু এবারে বেরিয়েছে। এই কোশ্চেনের মধ্যে তোমাদের নাইনটি পার্সেন্ট কোশ্চেন তোমাদের বোর্ডের পরীক্ষার সময় এর মধ্যে থেকেই আসবে। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি তোমাদের কাছে একটি ছোট্ট আবদার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই রকম খবর পেতে, ইনফরমেশান পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর বেশি দেরি না করে চলে আসা যাক। প্রথমে তোমাদের এক জিওগ্রাফিতে এক নম্বরে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে চোদ্দোটা। বিভাগ ক, একের একে যে প্রশ্নটি সেটি হলো ক্ষয়ের শেষ সীমার ধারণা প্রবর্তন হলেন, এটি হবে ডেভিস। এবারে দ্বিতীয় প্রশ্নটি হলো যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় বহন ও সঞ্চয়ের মধ্যে সামঞ্জস্য তৈরি হয় তা হলো ক্ষয়ীভবন। বন্ধুরা, এগুলো তোমরা একটু দেখে নেবে। তৃতীয় প্রশ্নটি হলো সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হলো নিয়ত বায়ু। এবারে চলে আসা যাক চারের প্রশ্নটি হলো বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় এবং পুনরায় পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে সেটি হলো আয়নোস্ফিয়ার। সমুদ্র স্রোত, এর পরের প্রশ্নটি হলো পাঁচের প্রশ্নটি সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। এর মধ্যে বন্ধুরা সবগুলি কিন্তু প্রযোজ্য। নিয়ত বায়ু, পৃথিবীর আবর্তন গতি, সমুদ্রের জলের উষ্ণতার পার্থক্য, সমুদ্র স্রোত সৃষ্টির জন্য এগুলি সবগুলোই প্রযোজ্য। এবং উষ্ণ শীতল স্রোতের মিলন স্তরে গড়ে ওঠে বন্ধুরা, এটা হবে এল নিনো। এবারে এবার সাতের প্রশ্নটি হলো তরল বর্জ্য উৎপাদনের উপযুক্ত পদ্ধতিটি হলো, বন্ধুরা এটি হবে কিন্তু নিষ্কাশন। ভারতের সর্বদক্ষিণের বিন্দুটি হলো ইন্দিরা পয়েন্ট। এবং নয়ের প্রশ্নটি হলো ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো ঘরটা কূপ ও নলকূপের সাহায্যে। এবং দশের প্রশ্নটি হলো ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো অবস্থিত, বন্ধুরা এর অ্যান্সার হবে বেঙ্গালুরুতে। এগারোর প্রশ্নটি হলো লৌহ ইস্পাত শিল্পের পণ্য সূচকের মান, বন্ধুরা এটা হবে একের থেকে কম। এবারে আসা যাক বারোর প্রশ্নটি, ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে, বন্ধুরা এটি হবে কিন্তু উত্তরপ্রদেশ। এবং তেরোর প্রশ্নটি হলো ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি অবস্থিত জামনগরে এবং রেডার বলা হয় অ্যাক্টিভ সেন্সরকে। এবারে চলে আসে তোমাদের বিভাগ খ। এখানে প্রথমে তোমাদের শুদ্ধ অশুদ্ধ থাকবে, কিন্তু শুদ্ধ থাকলে সু এবং অশুদ্ধ থাকলে অ লিখতে হবে। প্রথম প্রশ্নটি হলো ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন, এটি হবে কিন্তু ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা, এটি তাহলে অশুদ্ধ হবে, তোমরা এখানে অ বসাবে। এখানে ছটি সাতটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের ছটি কিন্তু করতে হবে। এবারে হাইগ্রোমিটার যন্ত্রের বায়ুর আর্দ্রতা পরিমাপ করা, এটি শুদ্ধ। শীতল সমুদ্রস্রোতকে পৃষ্ঠস্রোত বলা হয়, শুদ্ধ। বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, শুদ্ধ। এবং চেন্নাই ভারতের ডেট্রয়েট বলা হয়, শুদ্ধ।
এবারে কর্কটক্রান্তি রেখা যে দুবার ছেদ করেছে মহানদী, সেটি এটিও শুদ্ধ। ফটোগ্রাফি ক্যামেরা হলো একটি সেন্সর বা সংবেদক, শুদ্ধ। এবং তোমাদের এই প্রশ্নটি হলো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান ছক পূরণ করো। এই সাতটির মধ্যে ছটি করতে হবে। প্রথম, মরু অঞ্চলে বায়ু ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, বায়ুর সঞ্চয় কার্যের ফলে, ঠিক আছে। এবারে ড্যাশ মরুভূমিতে পৃথিবীর বৃহত্তম শীতল মরুভূমি, এই অ্যান্সারগুলো তোমরা একটু করে নেবে। এই দুইয়ের প্রশ্নটি একটু তোমরা অনেক জায়গায় অনেক বই হয়, দুটি জোয়ারের ব্যবধান বারো ঘন্টা ছাব বারো ঘন্টা কয়েক ছাব্বিশ মিনিট সম্ভবত, একটু তোমরা করে নেবে। এরপরে চলে আসি এসিকিউ টাইপের প্রশ্নে। হিমবাহের সঞ্চয় হিমবাহের কার্য কোন অঞ্চলে প্রাধান্য লাভ করে? হিমবাহের কার্য কোন অঞ্চলে প্রাধান্য লাভ করে? হিম সঞ্চয় মেরু অঞ্চলে প্রাধান্য লাভ করে। এবার চলে আসে আইটিসিজেডের পুরো নাম কি? Inter tropical conversation zones. এবারে চলে আসা যাক চন্দ্রের কোন অবস্থানের সময় জোয়ারের ফল অনেক বেশি হয়? অমাবস্যার সময়। এবারে চারের প্রশ্নটি হলো একটি জৈব অভঙ্গুর বর্জ্যের নাম। একটি জৈব অভঙ্গুর বর্জ্য হলো প্লাস্টিক। দক্ষিণ ভারতের সর্বোচ্চ, এই চারটি তোমরা একটু করে নেবে। এবারে ডান দিক বাম দিক এটি তোমরা একটু মিলিয়ে নেবে। এবারে চলে আসে দু নম্বরে। দু নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের একটি সুবিধা আছে, এখানে প্রতি প্রশ্নতেই কিন্তু ওয়ার্ড থাকে। প্রথম হিমরেখা ও হিমরেখা কী অথবা হিসাবে পর্যায়ন কী। দ্বিতীয় প্রশ্নটা বৈপরীত্য উষ্ণতা, এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের চলে এসেছে কিন্তু। অ্যানাবেটিক বায়ু কী। এবং তৃতীয় প্রশ্নটি হলো ল্যান্ডফিল্ড ভরাটকরণ কী। এবং অথবা হিসাবে যে প্রশ্নটি দিয়েছে সেটি হলো ই বর্জ্য বলতে কী বোঝো। চারের প্রশ্নটি হলো মৌসুমি বিস্ফোরণ কাকে বলে, অথবা হিসাবে কর্ণাটক মালভূমির দুটি প্রাকৃতিক অংশের নাম লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং এই দুটির মধ্যে দুটি আসার সম্ভাবনা খুবই বেশি। আউটসোর্সিং কী অথবা অনুসারী শিল্প কী, দুটি চলে এসেছে তোমাদের পরীক্ষার কোশ্চেনে, গিয়ে মিলিয়ে নেবে দেখবে। এবং তোমাদের শেষ প্রশ্নটি হলো দূরসংবেদক কী ও এফসিসি বা ফলস কালার কম্পোজিশন কী, এই দুটির মধ্যে কিন্তু দুটি চলে আসবে, দেখে নেবে গিয়ে। এবছরের জন্য প্রথমে তিন নম্বরের প্রশ্নে চারটি করতে হবে তোমাদের, এখানে কিন্তু প্রতি প্রশ্নে অথবা থাকে। প্রথম প্রশ্নটি হলো গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। এবছর তোমার এই দুটোর মধ্যে একটি বোর্ডে কিন্তু এই প্রশ্নগুলো চলে এসেছে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো অথবা মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব লেখো। তিন নম্বর প্রশ্নটি হলো বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা লেখো অথবা ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা লেখো। চারের প্রশ্নটি হলো বর্জ্য ব্যবস্থাপনা নিষ্কাশনের ভূমিকা উল্লেখ করো এবং অথবা হিসাবে থ্রি আর কি, এই প্রশ্নটি কিন্তু তোমাদের এই দুটোর মধ্যে দুটোই চলে আসবে। এবং পাঁচের প্রশ্নটি হলো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে পার্থক্য লেখো এবং অথবা হিসাবে উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার ও তিনটি গুরুত্ব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট চলে এসেছে তোমাদের। এবং এবারে চলে আসছে এক বিভাগ ওয়াই। প্রথম এখানে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। বন্ধুরা, এখানে বলেছে এখানে তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল থেকে এই তিনটি অধ্যায় থেকে তোমাদের চারটি প্রশ্ন থাকবে। বহির্জাত প্রক্রিয়া থেকে একটি, বায়ুমণ্ডল থেকে দুটি এবং বায়ুমণ্ডল থেকে একটি। এই চারটের মধ্যে কিন্তু তোমার দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমরা আশা করি খুব ভালো করে বহির্জাত প্রক্রিয়া ও বায়ুমণ্ডলটি পড়বে, এখান থেকে কম প্রশ্ন পড়ে বেশি নাম্বার পাওয়া যায়। প্রথমে এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার খাতায় একদম চলে এসেছে, উপরেই থাকবে পাঁচ নম্বরে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো, এই প্রশ্নটি কিন্তু চলে এসেছে আর বোর্ড থেকেও এটি সিলেক্ট করা হয়েছে। দুইয়ের প্রশ্নটি হলো বায়ু চাপ বলয় কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো, এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তিনের প্রশ্নটি হলো উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস চিত্রসহ আলোচনা করো, এই প্রশ্নটি চলে এসেছে। এবং চারের প্রশ্নটি জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্রসহ আলোচনা করো অথবা বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। দুটির মধ্যে একটি লিখতে বলবে তোমাদের, এরকমভাবেই কিন্তু প্রশ্ন আসবে। এবারে চলে আসা যাক নিচের পাঁচের দাগের যে কোনো দুটি প্রশ্ন। এখানে বন্ধুরা, এখানে ভারতের দুটি ভাগ আছে, ভারতের প্রাকৃতিক ভূগোল ও ভারতের অর্থনৈতিক ভূগোল। আমি আশা করি তোমরা অর্থনৈতিক ভূগোলটাই ফলো করেছো, কারণ এখান থেকে কম পড়ে বেশি নাম্বার পাওয়া যায়। এখান থেকে প্রথম প্রশ্নটি হলো দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি বর্ণনা করো, এবছরের জন্য পরীক্ষায় আসতে চলেছে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো। এইটি নয় তিন নম্বর নয় পাঁচ নম্বরে কিন্তু তোমাদের চলে এসেছে। এবং পশ্চিম ভারতের কার্পাস শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি লেখো, এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় একদম দিয়ে দিয়েছে বললেই চলে। এবং এই প্রশ্নটি এমনভাবে দেবে, ভারতের কফি, গম, ইক্ষু, চা এরকম দিয়ে বলবে উৎপাদনের যে কোনো একটি ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের পাঁচ মার্কের প্রশ্ন। আরেকবার একটু পাঁচ মার্কের প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এবারে চলে আসা যাক ম্যাপ পয়েন্টিং। তোমাদের এখানে দশ নম্বর থাকে, খুব ভালো ভালো এই ম্যাপ পয়েন্টিংয়ের মধ্যেই কিন্তু তোমরা আশা করি অনেকগুলি পেয়ে যাবে। বিশেষ করে এখানে আরাবল্লী পর্বত মোস্ট ইম্পর্ট্যান্ট, মালাবার উপকূল, মহানদী। বন্ধুরা, এখানে কিন্তু প্রশ্ন দিয়ে দেবে ভারতের দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটি হলো করমণ্ডল উপকূল, তোমরা সেখানেই কিন্তু এটিকে সিলেক্ট করবে। এবং নিউ দিল্লি, তারপরে আছে বিশাখাপত্তনম, ভারতের একটি মৃত্তিকা অঞ্চল, এটি দিয়ে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এটি দিয়ে দেবে। এবং ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র বেঙ্গালুরু, এটি তোমরা দিয়ে দেবে। তারপর পশ্চিম ভারতের তুলা উৎপাদক অঞ্চল দিয়ে দেবে। এগুলো কিন্তু প্রশ্ন, এর অ্যান্সারগুলো করে তোমাদেরকে কিন্তু ম্যাপ পয়েন্টিং করতে হবে। এবং ছয়ের প্রশ্ন, ছয়ের দশের প্রশ্নটি হলো ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, এটি কিন্তু প্রশ্ন দিয়েছে, এর অ্যান্সারগুলো তোমাদেরকে খুঁজে আমি করে দেবো। আশা করি তোমরা এইগুলো করলেই তোমরা না নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস আশা করি পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এরকম আরও নিউ নিউ ইনফরমেশান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু একদমই প্রেস করতে ভুলবেন না। আর তোমাদের নতুন বছর সবাই সকলের খুবই ভালো কাটুক, আমি সেটাই চাই। তোমাদের পরীক্ষার রেজাল্ট যেন একদম আগুনের মতো হয়। তোমাদের নেক্সট ভিডিও আসতে চলেছে। তোমাদের পরীক্ষা ও নতুন বছরের জন্য বেস্ট অফ লাক।